মুস্তাফিজুর রহমানের মতো দুর্দান্ত বোলারকে IPL নিলামে না কেনায় আমি অবাক হয়েছি। IPL শেষ 3 ম্যাচই সে নিশ্চিত করেছে সে একজন দুর্দান্ত মানের বোলার। ম্যাচ জিতে উপস্থাপকের এক প্রশ্নের জবাবে মোস্তাফিজকে নিয়ে এ কেমন মন্তব্য করলেন দিল্লি ক্যাপিটালসের ওপেনার ব্যাটসম্যান করুণ নায়ার। IPL ৬৭তম ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে আজ বল হাতে দুর্দান্ত ছিলেন মুস্তাফিজুর রহমান। 4 ওভার বল করে 33 রান দিয়ে 3 উইকেট শিকার করেছেন ফিজ, যা দিল্লির ইনিংসের সেরা বোলিং ফিগার। চলমান IPL বল হাতে 3 ম্যাচ খেলার সুযোগ পেয়ে মুস্তাফিজুর রহমান শিকার করেছেন 4 উইকেট। পাঞ্জাব কিংসের বিপক্ষে দলের সেরা বোলিং ফিগার 33 রানে 3 উইকেট ছিল মোস্তাফিজের। তাই তো পাঞ্জাবের বিপক্ষে দুর্দান্ত এক জয়ের পর উপস্থাপকের এক প্রশ্নের জবাবে করুণ মোস্তাফিজকে প্রশংসা করে বলেন, মোস্তাফিজ আমাদের দারুণ শুরু এনে দিয়েছে। প্রিয়াংশ আরিয়ানের মতো একজন দুর্দান্ত মানের ব্যাটসম্যানকে তুলে নিয়ে এসে দারুণ সূচনা করে দিয়েছে। তাকে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পেরেছি এবং বল হাতে সে আজ ভালো করেছে, তার জন্য শুভকামনা রইল। মুস্তাফিজ সম্পর্কে তিনি আরও বলেন, মুস্তাফিজের মতো একজন বোলারকে নিলামে না কেনায় আমি অবাক হয়েছি। এর মাধ্যমে হয়তো মুস্তাফিজ আগামী IPL টিকিট নিশ্চিত করে ফেলেছে। এবছর অবিকৃত থাকলেও মুস্তাফিজের পারফর্ম দেখে আগামী আসরে হয়তো আর একই ভুল করতে চাইবে না কোনো ফ্র্যাঞ্চাইজি। দর্শক, মুস্তাফিজের এমন দুর্দান্ত পারফরমেন্সে IPL 2026 সালের মৌসুমের জন্য দরজা খুলে গেছে বলে মনে করেন করুণ নায়ার। আপনিও কি একমত?